হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সিনেমার সাথে জড়িত Movies HaLL চ্যানেলটি। দুঃখজনকভাবে জানাতে হচ্ছে, এই চ্যানেলটিতে আগের মতো সম্পূর্ণ সিনেমা আপলোড করা সম্ভব হবে না। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সিনেমাটি সবথেকে বেশি ভাইরাল হয়েছিল, দশ লাখের ওপরে এই সিনেমাটির ভিউ থাকা সত্ত্বেও ইউটিউব অফিসিয়ালের দ্বারা এই সিনেমাটি টেক ডাউন করা হয়েছে, অর্থাৎ ব্লক করে দেওয়া হয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীকালে যদি এরকম আরও সিনেমা আমি এই চ্যানেলে দিতে থাকি, তাহলে ধীরে ধীরে এই চ্যানেলটি ইউটিউব অফিসিয়ালসের দ্বারা টার্মিনেট করে দেওয়া হবে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হবে। ইউটিউব গাইডলাইন্সের জন্য আগের মতো সম্পূর্ণ সিনেমা আপলোড করা সম্ভব হচ্ছে না, তাই এবার থেকে নতুন ধরনের ভিডিও আনার চেষ্টা করছি, যেটা বেশ কিছু সিনেমার নামও থাকবে এবং তাদের সম্বন্ধে বেশ কিছু তথ্য আপনাদের জানাবো, যাতে আপনাদের নিজেদের পছন্দ মতো সিনেমা চয়েস করে দেখতে সুবিধা হয়। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে সিনেমাগুলির ডাউনলোড লিঙ্কস, যাতে আপনাদের সিনেমা খুঁজতে কোনো অসুবিধা না হয়। এই প্রয়াসে আশা করি আপনারা পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।